এদিকে কাটিগড়া বিধায়ক তথা হাসপাতাল মেনেজমেন্ট কমিটির সভাপতি খলিল উদ্দিন মজুমদার, কাটিগড়া ব্লক কংগ্রেসের সভাপতি হোসেন আহমেদ চৌধুরী, নাজমা বেগম, আশিক উদ্দিন চৌধুরী, জুরাইল ইসলাম উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রণ না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন।
কাটিগড়া আমার কাটিগড়া মডেল হসপিটালের ডায়ালিসিস সেন্টারের উদ্বোধন করা হয়েছে। এই ডায়ালিসিস সেন্টার উদ্বোধন করার কারণে আমি বাস্তবিক আসাম সরকার এবং আমার মাননীয় বিধায়ক হাজী ফরিদুদ্দিন ধন্যবাদ জ্ঞাপন করিছো। আমি এটা জিনিস খুব বেয়া লাগিছে, আমার কাটিগড়ার বিধায়ক থাকা সত্ত্বেও কেনেকৈ উত্তর করিমগঞ্জের বিধায়ক এনে এটা উদ্বোধন করা হল, এটা আমার কাছে অবাক লাগছে। এটা প্রটোকল ভঙ্গের ব্যাপার লাগছে। আমি এখানে যদি আমার দুজন মন্ত্রী নতুন দায়িত্ব পেয়েছে পাইছে, এই নতুন মন্ত্রী বিধায়ক দিয়ে যদি আমার একটু উদ্বোধন করা হল তাহলে আমি আমার সাধুবাদ জানাব লাগিছিল। কিন্তু এনেকে আমার বিধায়ক রেখে উত্তর করিমগঞ্জ বিধায়ক দিয়ে উদ্বোধন করার কারণে আমার কাটিগড়ার মানুহবিলাকে দুখ পাইছে। কারণ বিধায়ক কাটিগড়ার জনগণে নির্বাচিত নির্বাচিত কৰিছে, তাৰ কাৰণে কাটিগড়াৰ জনগণৰ অপমান কৰা হৈছে। আমি এইটো আমাৰ কাটিগড়া ব্লক কংগ্ৰেছৰ পৰা আমি ধিক্কাৰ জনাইছো। যাত।
ন্যাশনাল ডায়ালিসিস প্রোগ্রামের আন্ডারত এটা ডায়ালিসিস সেন্টাৰৰ ইনগ্ৰেশ্যন হ'ল। মই মই আনন্দ লাগিছে আৰু ক্ষোভো আছে আৰু দুখ লাগিছে। আনন্দ লাগিছে এই কাৰণে যে আমাৰ এটি মানে বৰাকৰ মাজত শিলচৰ মেডিকেল কলেজত এই ডায়ালিসিস সেন্টাৰ আছে আৰু আমাৰ ইয়াত মডেল হস্পিটেলত এইটো আজি ইনগ্ৰেশ্যন হ'ল, বহুত মানুহ কাম হ'ব, কাম কামত লাগিব এই চেণ্টাৰটো। কিন্তু আচৰিত লাগিছে এটা, আমাৰ ইয়াতে মানুহে ভোট দি এম এল এ বনাইছে আমাৰ খলিলুদ্দিন মজুমদাৰক, কিন্তু এই ইনগ্ৰেশ্যন ফাংচনত খলিলুদ্দিন মজুমদাৰে দেখা পোৱা নাই। এইটো বহুত বেয়া লাগিছে, কাৰণ এটা বেলেগ জেগাৰ পৰা আৰু এজন বিধায়ক এম এল এ আহি আমাৰ এই কিডনী ডায়ালিসিস সেন্টাৰটো ইনগ্ৰেশ্যন কৰিছে, এইটো আচৰিত লাগিছে। আৰু মই সেই যি বিধায়কে এইটো চেণ্টাৰত উদ্বোধন কৰিছে, সেই বিধায়কবোৰ মানসিকতা ইমান নিচু হ'ব পাৰে সেইটো মই ভাবি নোৱাৰো।
আমরা বডি কমিটির মিটিং চেয়ারম্যান, এই চেয়ারম্যানে তাই কেন ইনভাইট পাইছি না।
চেয়ারম্যান কে?
চেয়ারম্যান হইল local M L A, local M L A Khaliluddin Majumdar. হ্যাঁ, তাই পাইছেন না, আমি পাইছি, আমি কমিটির মেম্বার বডির আমি আইছি। আর বাকিয়ালা মেম্বার হলে নিমন্ত্রণ, আমি নিমন্ত্রণ পাইছি, বাকিয়ালা কেউ আমি পাইছি না।
আপনি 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 নিমন্ত্রণ পাইছেন?
কেন কেউ নাই, কেউ নিমন্ত্রণ পাইছে
কেন নিমন্ত্রণ দেওয়া হইল না?
হইল না। এখান তো কারণ আমরা জানতে পারছি না, তো সবার যোগাযোগ করার জন্য নানান জাত নানান অসুবিধা। কেউ এখন এখন যে যে তারা নিমন্ত্রণ পাইছে না, তারা এখানে উপস্থিত।